সবসময় রাজকীয় রান্না লাগবে না, কখনো কখনো এক প্লেট পোলাও, সাথে একটু হালকা করে ভাজা চিকেন ফ্রাই আর টক মিষ্টি টমেটোর সালাদ, এই তিনটাতেই হয়ে ওঠে দিনের সবচেয়ে আরামদায়ক খাবার। আজ রান্নাঘরে ঢুকে ভেবেছিলাম সময়ও নেই, উপকরণও কম, কিন্তু পরিবারের মুখে হাসি এনে দিতে বেশি কিছু লাগে না। চিকেন ফ্রাই বলতেই অনেকে ভাবেন অনেক তেল, অনেক ঝামেলা, কিন্তু আমি আজ ম্যারিনেট করেছি একদম হেলদি স্টাইলে। বেসন, এক চিমটি চালের গুঁড়া, কাঁচামরিচ, আদা রসুন বাটা আর লেবুর রস দিয়ে ডিপ ফ্রাই না করে হালকা করে ভেজে নিয়েছি, যেন ফ্রাইয়ের বাহিরের খাবারের মতো ভারী না হয়। পোলাও করেছি সহজ উপায়ে, পেঁয়াজ, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর সামান্য ঘি দিয়ে চালটা একটু ভেজে নিয়ে তারপর গরম পানি আর লবণ দিয়ে ঢেকে রাখি। এই পদ্ধতিতে পোলাও ঝরঝরে হয়, আবার স্বাদেও কমতি থাকে না। আর সবচেয়ে বড় টিপস, চাল ভাজার সময় অল্প মিষ্টি কিশমিশ দিলে শিশুরাও খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমার বাচ্চারা কিশমিশ পছন্দ করে না, তাই আমি স্কিপ করে গেলাম। আপনার বাচ্চারা কিশমিশ পছন্দ করলে অবশ্যই দিবেন, খেতে দুর্দান্ত স্বাদ হয়। টমেটোর সালাদটা ছিল আজকের হিরো। টমেটো পাতলা করে কেটে একটু পেঁয়াজ, ধনে পাতা, এক চিমটি লবণ, সরিষার তেল আর দিয়ে মিশিয়ে একদম বাঙালি ঘরোয়া সালাদ। খুবই সহজে বানানো যায়, হজমেও ভালো, আবার খেতেও খুব সুস্বাদু। এই ছোট্ট আয়োজনের মাঝেই যেন এক ধরনের শান্তি লুকিয়ে থাকে। রান্না মানেই তো শুধু খাওয়া নয়, এটা ভালোবাসা, যত্ন আর মায়ার একটা রূপ। যেদিন রান্না হয় মন দিয়ে, সেদিন খাবারও হয় তৃপ্তির।